ভাই কেনা ওটা দেখা যায় গরু বগলত বসি আছে, পরে নাই যাবেন কি করে, যাই সাইড দিয়ে খেলা দেখতে তো বাড়াইলে।
এই তুই তোর বাড়ি যাস?
অলপ খেলা দেখতে যাবেন ভাই।
কিসের খেলা দেখতে যায়? গরুর যে ঘাস কাটা নেই ওর খবর নাই?
ঘাস বাইরে এই ইয়র মধ্যে আমি পাবেন নি, এই পানির দিনের মধ্যে ঘাস কাটবার।
পাবেন নি মানে তুই আমাক কেমন করে যাবে কস? তুই তো কস আমি পাবেন নি, আমি কেমন করে যাই?
এই যে পানি গুড়ালে পানি হয়ে আছে, আমি কোটাই যে ঘাস কাটবো?
আমি ক্ষেতের মধ্যে কাম করে আসি, আমি ক্ষেতের মধ্যে কাম করে আসি, কেবল গাও ধুয়ে বসলাম একলা। দেখ তুই গরুটার অবস্থা দেখ। হ্যাঁ?
এখন গরুটা তো বুঝছি, এখন গুড়ালে পানি আমি কেমন করি করে আমি পাবেন নি গরু টরু পালবে।
পাবেন নস মানে তুই কিসের পালবে পাবেন নি?
কি করস করে ভাই?
পাবেন নস তুই কি করস করেক যা।
আমি পাবেন নি গরু বেচাতে ভাই, মেলা দিন আঁকলাম আমি আর পাবেন নি, কেমন কি এই 7 দিনের মধ্যে সেই হচ্ছে আমি না খেলাবে যাবের ভাই, না কিছু ঘুরবে যাবের ভাই।
তো বেচা দিয়ে
আমু তো ওটাই কবেনছি, আমি তো কবে সাহস পাই না যে বলে গরু বেচা দে।
কিসের গরু বেচাতে? ওরে বেচা তো দিবে চাচ্ছে, বর্তমানে গরুরও দাম কম। এখন কোন দালালের পালাত পড়ি না কি যে সমস্যা বর্তমান।
সব ভাই দুই ভাইয়ে যাই, যাইয়া গরুটা বেচে দিয়া।
তো তুই ধর যা, গরুটা তুই নিয়ে যা, বাজারের মধ্যে বেচা দিয়ে যা, আমি আর বাজারত না যাই।
হ্যাঁ তো ভাই গেলি ওর সাথে?
না, আমার অসুবিধা আছে, তুই যা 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 যা, এই সামনে যা যা যা।
ও যাই না,
তুই তোর কোথায় যাস গরু নিয়ে?
অলপ বাজারে যায়।
বাজারত মানে গরু বেচবি নাকি? এটা গরু?
হ্যাঁ গরু বিক্রি করুম, মানে এই যে সাতোয়া দিছে গরু রাখাই জুলুম বাজি গেছে।
এই সাতোয়া দিনত গরুর দামে নাই, গরু কয় টাকা পাবি রে?
কি করবো ভাই, রাহা হারে খুব জুলুম বাজছে।
আচ্ছা বেচবি তাহলে?
হ্যাঁ বেশ বেচ চাইবেন।
কত হলে বেন দিবি?
এটা তো বড় ভাই কয়া দিছে 20,000 টাকা হলে বেশ ফের কইছে।
হেস পাগলা, 20,000 টাকা এই গরু যাব নাই। গরুর দেশ না সাইজে নাই, নরম পড়ে গেছে।
গরু তো খুব সেই ভালা, গরুর ইও ভালা, মাও ভালা।
নাই পালি হয় যদি কয়দিন, পালি হয় কয়দিন আগে যদি বেচলি হয়, বর্তমান তো জানোস দামে নাই গরু।
আর কি করুম, অলপ কম হলেও বেচা নাগব।
তে কি কই তোক এখন মুজাহিদের ভাই তুই, এখন তো কিছু কবেরও পাই নে।
হ্যাঁ ভাই চিনোস তাইলে?
হ চিনি, ওই জন্য এখন কি কই তোকে। তে চল বাজারত নিজে একটা চিনা জানা ব্যাপারী আছে আমার ঠাই, ওর কিছু এলা পাবি, ওর ঠাই আমি কয়া বলি অলপ বেশি নেওয়ার চেষ্টা করে দিম এলা।
হ্যাঁ যদি অলপ দামত বেচা যায় তো চল ফের দে অলপ একসাথে যাই তাহলে।
হ্যাঁ চল যা চল, উই হলে অলপ আমি অলপ ই করবো না এলা। তুই গরুটা অলপ কেতি খাড়া কর, আমি এখন তো বাজারত নাই যাই আর একজন ব্যাপারী আছে আমার।
তুই ফটো করে দিবি নাকি গরু?
ও গরু কাটা ফটো করি নেই, ওক ফোন করলে ফটোটা পাঠিয়ে দিলে ওই তাতে দাম দর হয়ে যাব।
ঠিক আছে তাহলে আমারও ভালো হবো, আমি এতে খুট গাড়ি।
হ্যাঁ আমি একটা গরুটা ফটো মারি নেই।
হ্যাঁ
হ্যালো হোসেন আলী, এ একটা গরু পাচ্ছি, গরু, হ্যাঁ, তোক ফটোটা দেই হোয়াটসঅ্যাপত। আচ্ছা, হব, ঠিক আছে, দেহি কইস কিরম দাম।
র থাইস, গরুর ছবিটা দেখবে নিকছি। গরু তো ঠিকই আছে। দে, হব র, দেখবেনছি আমি। র, তোক তুই কাটি দিস নে। কত চাস গরুর দাম?
তাহলে টেহাটা ফোনপে দিবি না ক্যাশে দিবি? ফোনপে। আচ্ছা দে, ফোনপে দিলেও হব। আমার এটা নম্বরতে ফোনপে আছে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, হব, ঠিক আছে। এই তেদুর।
হ্যাঁ।
এটা আয়, কাম হয়ে গেছে।
বেচছস গরু?
হ্যাঁ, বেচছি।
কত বেচছো?
গরু তো বেচলাম 15,000-এ পেলাম, এর বেশি আর হয় না, দেয় না।
হ্যাঁ, এটা না মেলা ঠকা খাইলাম, এত কমের মধ্যে বেচলে।
এই তাও লাভ হয়েছে বোধহয়। 15,000 তুই ওই গরু পালি হয় নাই, তুই নিয়ে গেলে তো ডাইরেক্ট 12,000 গেল হয়।
হ্যাঁ, হবো, আর বেচছস যখন ওটাই আর ভাইয়ের সাথে চিনা জানা।
হ্যাঁ, ওই জন্যই তো আমি অলপ চেষ্টা করে দিলাম না 15,000-ত। তোরা যদি নিয়ে গেলি হয় ডাইরেক্ট 12,000-এর উপরে পালিয়ে না হয়, যত চেষ্টা করলো। আর যে দালাল ওরাই। তে টেহাটা তো ফোনপে দিব, আমাক দিব।
তো ঠিক ক্যাশ থাকে যদি দে, পরে ফোনপে তো তুই নিস।
এখন ক্যাশ দিয়ে দেহা নাকবো, আমার পকেটত আছে না।
না, অলপ বাজার সাজারও করুম তো।
বাজার করবি?
হ্যাঁ।
আচ্ছা, তুই 10,000 টাকা আছে।
হ্যাঁ।
এটা সেবত নিয়ে যা, আর 5,000টা ওই দিলে আমি তোকে দিয়ে দিব, বা তোর ভাইয়ের ফোনপে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে ভাইক যাই আমি কমুয়ালা, ভাইয়ের ফোনপে পাঠাই দিস।
আচ্ছা, ঠিক আছে। এখন কথা হল, শুন, শুন, গরুটা যে বেচে দিলাম, আমারও তো একটা হাজিরা আছে, তুই তো জানোস আমি এলে করিয়ে খাই।
ওটা তো হয়, এখন গরু যি কমত বেচলাম, এখন কি দেই?
এখন দেখ ভাই, আমি আমার এই যে এটাই ব্যবসা, আমি এটা করিয়ে খাই।
না, ওটা তো হয়, দিনটাও গেল।
দে আমাক কিছু কিছু এটা, আমারও তো চলা নাকবো না।
তে ধর 1000 টিয়া নে, নিজেও খাইস আর কিছু বাড়ির জন্য নিয়ে যাইস।
1000 টাকা দিয়ে আজকাল কি হয় কত?
কত ভাই?
কমসে কম 3000 টাকা দে। 1000 টাকা দিয়ে আজকাল যুগত কি হয় ক? তুইও তো বাজার ঘাট ঘুরস না। দে আর 2000 টাকা দে।
2000 নয়, আমি আর 500 টাকা দেই।
দেখ তো,
আর 500 টাকা। কি করিস না।
দে হব, এখন তুইও ওই যে পার্টনারটার ভাই, এখন আর কি করবা, লসে হলে যে।
ঠিক আছে।
ঠিক আছে, হব, যা।
ভাইরটা পাঠাই this phone pay.
আচ্ছা, পয়সা আমি পাওয়ার সাথে পাঠাই দিম।
বাজার করবো, আমি অলপ বাজারত যাই।
হ্যাঁ, যা। হব তাহলে, যা, হ্যাঁ?
হ্যাঁ।
খারাপ টারাপ পাইস না।
হব।
যা। হ্যাঁ। গেল রে আছে। এবে 1500, তুই ফোনপের মধ্যে 10,000। ব্যবসা এরম হলে কয়দিন আগে রে ধনী হতে। কাম হয়ে গেছে এই যে। যাই, বাড়ি যা, বাজার টাজার করি একদম পুরো ই করে নিয়ে যাই। যা কিছু নাগে বাড়ির সব নিয়ে যাবো এই যে। কামাই করছি এই যে 1500 আর অতি 5000। হবো? যাই।
তুই বস, গরু তাহলে বেচছস নাকি?
হ্যাঁ। হ, গরু তো বেচলাম।
কত?
15,000।
কি 15,000 টাকা গরু বেচছস? সেটা কি করছস রে ভাই রে তুই রে?
কি ভাই, ঠকা হয়েছে নাকি?
ঠকা হয়েছে মানে তুই কি করছস কি তুই? আরে মাথা টাথা নষ্ট করে দিছস দেখি।
বাজার বলে সেই খারাপ। আমি ওই ইয়ে ওই যে সাথে নুর আলমের সাথে দেখলি না,
কিসের বাজার খারাপ? বা নুর আলমের সাথে দিলি
ওই যে গরু নিতে শুন, তুই যে করলি ভাই বাজারত যা তুই,
তোক বাজার দিয়ে ফেলেছি আমি একলাই, তুই পড়ছস এই নুর আলম দালালের হাতত।
বলে পার্টনার বলে তোর বলে।
উই যে এরা দালাল, ওর পাল্লা তুই পড়ছস তো হয়েছে আজ রে ভাই, বাস গেছে আজ।
ওই আমার গরু বেচে দিল, বেচে দিয়ে এই যে তোর ফোন পের মধ্যে দিছে 5,000 টাকা, আর আমার হাতের মধ্যে দিছে ই
আমি ওটাই তো চিন্তা করবেন আমার ফোন পের মধ্যে 5,000 টাকা কাঁইয়ে দিল, কেবল সিন জানি গরুর 5,000 টাকা। আর টাকা তো কত দিছে? 10,000 দিছে।
10,000 দিছে। ওড়াই থাকি ফিরে আর ওই 1,500 টাকা নিছে।
মাছে রে কি কাম বাজাইছস তুই? এটা এটা
পরে এক বেলা গেল, কয় আমারও তো কিছু থাকা নাকবো, ওই হিসেবে ওই 1,500 টাকা নিল। 1,000 টাকা দিলে মানে না, কয় তোর ভাইক যায় কোষ কিছুই হবে না।
তুই এই দালালের হাতত পড়ছস রে ভাই। উই এটা যে দালাল, উই ওর বাহার ঠেও তখন দালালি খায়, এমন হারামে ওই।
আমি তো আগে জানি নাই ওই এরম ই করব।
হেই কই এরমই করবো। দে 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 দে,
এই যে ভাই,
যা হবার হয়েছে। তে ভাই আমি তো গরু ছোট ভাইয়ের বেচাবে দিয়ে বাঁশ এটা বড় বাঁশ খাসি, তো এরকম বড় বাঁশ কাইও খাইও নে, নিজে যাইও সাথে ছোট ভাইয়াকে হেলাই দিয়ে ফেড়াইও নে, দিয়ে ফেড়ালো হেলাই বেচবে দিও ব্যাপারীর হাতত, কোনো দালালের হাতত যেন পড়ে না। দালালের হাতত যদি এই যে যেরমভাবে আমাকে নুর আলমের পাল্লাত পরে ওই ঠকছে, এরম যেন কাইও ঠকে না। তে আমার দর্শকের উপরে এড়াই অনুরোধ, যাইয়ে বেচো, যার জিনিসে বেচো, জিডাই বেচো, গরু বেচো, ছাগল বেচো, নিজে যায় বেচিও, তে অলপ দেখি শুনি বেচিও, যাতে দালালের হাতত না পড়ো। আসসালামু আলাইকুম দর্শক ভাই, ভিডিওটা কেমন হয়েছে কইও। এইভাবে ভিডিও বানাই থাকবো, যদি তোমরা চাও যেমন যেমন ভিডিও চাও ওইরকম দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা কেমন লাগছে কইও, কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্যে। আর যদি পাও এটা লাইক করিও, এটা শেয়ার করিও, আর আমাকে পাশে থাকিও।
আর সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেল আছে NRI Assam, আর ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ কমেন্টের লিঙ্কত দেওয়া থাকবো,
ইউটিউবত যায় বেশি করে আর কি দেখার চেষ্টা করি, আঙ্গে ইউটিউবের মধ্যে সাপোর্ট লাগে তোমাকে আর কি।
আর সবাই সাপোর্ট করিও।
তো ঠিক আছে, আজকের জন্য বাই বাই।